নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ভক্তরা সবাই শ্রী শ্রী মাকে দর্শন করতে আসতেন। তাদের মধ্যে কেউ কেউ মায়ের কাছে দীক্ষাও পেতেন। শ্রীমা একদিন এক ভক্ত শিষ্যাকে বলছেন, অনেক সময়ে লঘু চঞ্চল মনের মানুষ দীক্ষার জন্য আসে। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। মা বলছেন, তখন আমি তাদের জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারোর কাছ থেকে দীক্ষা নিয়েছে কি না। যখন তারা বলে হ্যাঁ, তখন তাদের মা বলেন, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছ? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার উপর এতটুকু বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয় করে। মা বলতেন, কারো কান্না আমি সহ্য করতে পারি নে। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাসে জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই যে অতিরিক্ত মন্ত্র দিই ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। সে কথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে তারা বেঁচে গেলেন। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি ঠাকুরের যন্ত্র মাত্র। মাঝে মাঝে ভক্তরা মাকে বলতেন, মা, আমাদের কিছুই হচ্ছে না, ধ্যান জপ করি, কিন্তু তাতেও কোনো আনন্দ পাই না। মা বলতেন, একথা অনেকেই এসে বলে আমাকে, কিন্তু তারা রোজ দশ পনেরো হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না পায় দেখব। মা আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে, ফাঁকি দিয়ে? বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে।
তবে মা সবাইকে উৎসাহ দিয়ে বলতেন, এ যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে, সেই ঠাকুরকে পেয়ে যাবে। মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। মা আরেকটি কথা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। একদিন এক ভক্ত মাকে বললেন, ধ্যানের সময় ভালোভাবে মনোসংযোগ করতে পারছি না, আমার মন বড়ই তরল, চঞ্চলা। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন, তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। ভক্ত বলেন, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বলেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, ঠাকুরের অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস ঠাকুরের কাছে পৌঁছয় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আর্তির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই দেবেন। ঈশ্বর করুণাময়, তোমার প্রার্থনা পূরণ করবেনই করবেন। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হোক। সারা বিশ্বে শ্রী শ্রী মায়ের সমস্ত সন্তান ভালো থাকুন, নির্বিঘ্নে থাকুন। মা সকলের মঙ্গল করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।